আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সেহরিতে রান্না করব ডিম ভুনা। সেজন্য আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমগুলো সাইডে রেখে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে লবণ আর এক চিমটি হলুদ দিয়ে আমি একে একে ডিমগুলো ভেজে নেব। হলুদটা দেওয়ার কারণে তেলটা গায়ে ছিটকে পড়ে না। ডিমগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আমি ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেব জিরা ফোড়নে, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। এবার এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা, জিরা বাটা, টমেটো কুচি দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে স্বাদ অনুযায়ী লবণ, ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে পানি দিয়ে ঢেকে দেব। আমার ডিম ভুনা হয়ে গিয়েছে। দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে আর খেতেও অনেক সুন্দর হয়েছিল। এবার আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা এই ডিম ভুনাটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।